এই জানি কি অফার ছিল ভাই?
ভাই ওই যে দুই পিস নিলে
ও হো হো, রাইট, আচ্ছা ঠিক আছে, দুই পিস নিলে ডেলিভারি ফ্রি।
ভাই প্রাইসটা একটু মাথায় রাখেন।
প্রাইস তো অবশ্যই সব। এটা হচ্ছে এই ব্যাগটা খুবই সুন্দর, পুতুল ব্যাগ।
এটা কি স্পেস র্যাবিট, এই যে এখানে সুন্দর একটা কিন্তু ডল আছে, কিন্তু দেখে নেবেন।
ওয়েট
হ্যাঁ, চেম্বার কয়টা, মোটা জিপারের ভিতরে, হ্যাঁ এখানে চেম্বারে একটা পিছনে চিকন জিপার, এগুলো পার্থক্য আছে।
এখানে দেখ ladies school bag বিভিন্ন ডিজাইনের, স্কুল কলেজ উভয় ব্যবহার করতে পারবে, কলেজে যাবে।
Okay, ladies school college, school না কলেজ, কলেজও যাবে, এটা উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, 9, 10, হ্যাঁ 11, 12 এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, একদম 6 থেকে একদম মানে সব ক্লাসে ব্যবহার করতে পারবে।
দুইটাই কালারফুল। ল্যাটিন শেপ দেখলাম একটা জিনিস কালারিং হয়ে থাকে বেশি বাচ্চাদের, এটাও কিন্তু বড়দের পিঙ্ক কালার।
হ্যাঁ, ছোট, হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা চার, মানে এত সুন্দর। আপনি যেরকম লাইট ওয়েট, এরকম টেকসই ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে, চেম্বার সব খুবই সুন্দর, চমৎকার।
ওকে,
আর এগুলা কিন্তু ভাই জিনিসপত্র রাখলে, বই রাখলে খুব সুন্দর ফুলে থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য মেয়েদের school bag,
okay, ladies school college, school না কলেজ,
ladies school bag, বিভিন্ন ডিজাইনের, স্কুল কলেজ উভয় ব্যবহার করতে পারবে, কলেজেও যাবে, কলেজের ব্যাগও আছে।
কলেজও যাবে এটা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু লেডিসের স্কুল কলেজের ব্যাগ কালেকশনগুলো দেখাবো এই ভিডিওতে। নতুন নতুন চলে আসছে নাকি? এগুলো কি দেশি না চাইনিজ?
জি, এখানে দেশে বাইরে দুটি আছে, দেশি ফিটিংটা আছে, বাইরেরটাও আছে।
আচ্ছা ওকে, তো মনির ভাই অনেকদিন পর চলে আসলাম, তো ভালোই আছেন না?
অনেকদিন পর, জি আলহামদুলিল্লাহ, মনটা ভালো, সব কিছুই ভালো, আবার আগের মতো শুরু হবে ইনশাল্লাহ।
মনটা ভালো? আচ্ছা আচ্ছা, ওকে, তো মনটা ভালো থাকলে তো প্রাইসটাও মনে হয় একটু রিজনেবল প্রাইসেই হবে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই, ইসলামিয়া লেদার মানে সবসময় রিজনেবল প্রাইজের মধ্যে থাকে।
ওকে, তো আজকে কোনো অফার আছে কিনা ভাই?
অফার দিব, মধ্যে একটা অফার দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, তো ঠিক আছে, অফার আগের অফারটাই থাকবে নাকি
আগে জানি কি অফার ছিল ভাই?
ভাই? ওই যে দুই পিস নিলে
ও হো হো, রাইট, আচ্ছা ঠিক আছে, দুই পিস নিলে ডেলিভারি ফ্রি।
ভাই প্রাইসটা একটু মাথায় রাখেন, দুই পিস নিলে আবার ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি দিবেন, প্রাইসটা আবার বেশি ধরেন না।
প্রাইস তো অবশ্যই সবচেয়ে চেষ্টা করি না, প্রাইস বেশি দেওয়ার সিস্টেম নাই, প্রাইস বেশি দিলে তো হবে না।
ওকে ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, কথা আর বাড়াবো না, এখন ডাইরেক্ট আমরা দেখাই প্রোডাক্টে চলে যাই।
ভিডিওতে চলে যায়।
তো কোনটা দিয়ে শুরু করবেন প্রথম?
একটা সাইড থেকে শুরু করব।
একটা সাইড থেকে শুরু করলে মনে ভালো, এক সাইড থেকে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা, এই সাইড থেকে শুরু করে দিই।
দেখি ফার্স্ট কোনটা।
আচ্ছা, ফার্স্ট আমরা একটু
আসলে কি এটা কলেজ যাবে না স্কুল?
কলেজ স্কুল সব উভয়, হ্যাঁ স্কুল যেগুলো এগুলো বলে দিব, কলেজ যেগুলো এগুলো বলে দিব।
সবই যাবে। ওকে
হ্যাঁ,
ওকে, তো ফার্স্টে যেগুলো দেখাচ্ছেন এগুলো কি কলেজ না স্কুল?
আচ্ছা, এগুলো হচ্ছে স্কুল কলেজ উভয় ব্যবহার করতে পারবে।
উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, 9, 10, হ্যাঁ 11, 12 এগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, একদম 6 থেকে একদম মানে সব ক্লাসে ব্যবহার করতে পারবে।
ওকে, তো ঠিক আছে,
বিস্তারিত সবগুলি দেখাইতে অনেক সময় লাগবে, জাস্ট চেম্বারটা দেখাই দিচ্ছি।
জাস্ট খালি একটু চেম্বারটা বলে দেন কি কি চেম্বার আছে।
হ্যাঁ,
আর এটা ল্যাটিন শেপের কি অরিজিনাল ল্যাটিন শেপ?
না অরিজিনাল না, আমার দেশি ফিটিং, এটা দেশি ফিটিং হইলে খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা, দেশি ফিটিংস। আচ্ছা, পিছনে একটা চেম্বার আছে দেখা যাচ্ছে, হিডেন একটা চেম্বার, এই যে দেখেন হিডেন একটা চেম্বার।
হ্যাঁ, পিছনে, হ্যাঁ তবে প্রোডাক্টটা হচ্ছে সম্পূর্ণ বাইরের, দেশে ফিটিং করা, কিন্তু কোয়ালিটি মানসম্মত।
হুম হুম ম্যাটেরিয়ালস বাইরের।
সব
আচ্ছা, পিছনে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার।
পাঁচটা, দুটা কালার।
ওকে, কালার কয়টা? দুইটা কালার, একটা হলো স্টক সীমিত, দ্রুত নক করতে হবে।
এটা কিন্তু আবার স্টক সীমিত, স্টক সীমিত, দুটা কালারই।
কালার কি দুইটাই? ওকে, প্রাইস কিরকম?
প্রাইস মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200, একদম ফাইনাল ডিসকাউন্ট দিয়ে ভাইয়া,
1200 টাকা। আর কি ডিসকাউন্ট হবে? আর হবে না ডিসকাউন্ট?
আর হয় না তো।
আচ্ছা ভিউয়ার্স, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তারপর আমরা দেখি এটা কি স্কুল না কলেজ?
এটা স্কুল ক্লাস 4 থেকে নিয়ে 5 6 পর্যন্ত ব্যবহার করা যাবে।
5-6 পর্যন্ত ইউজ করতে পারবে। ওকে, অস্থির একটা কালার, ব্ল্যাক কালারের উপরে তো আর কোনো কালার হয় না ভিউয়ার্স, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
এই যে আরও একটা কালার,
এই যে আরেকটা কালার, এটা হলো স্কাই ব্লু নাকি?
হ্যাঁ দুটো কালার।
স্কাই ব্লু, আর একটা হলো ব্ল্যাক কালার। ওকে, একটু চেম্বারগুলো একটু দেখাই।
চেম্বার হচ্ছে আপনার একটা, দুটা, তিনটা, চারটা।
চারটা।
আর এগুলো চেনগুলো খুব ভালো মানের, মাত্র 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 1000 টাকা রাখবো।
ওকে, কোয়ালিটি ফুল কিন্তু। পিছনে কিছু আছে আর? এটা ফর্মিং সিস্টেম।
জি, মাত্র 1000 টাকা।
1000 টাকা নাকি? 1000 টাকার ভিতরে কিন্তু স্কুল কলেজের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এই ব্যাগগুলো লং টাইম ব্যবহার করাতে পারবেন।
আর এগুলো কিন্তু 6 পর্যন্ত নাকি?
জি,
4-5 থেকে 6 পর্যন্ত ইউজ করতে পারবেন।
আরও একটা ব্যাগ আছে এটা,
এই যে আরেকটা ছোটোর ভিতরে এগুলো, হ্যাঁ
এগুলো হচ্ছে ক্লাস 2 থেকে 5 পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
ওকে, 5 পর্যন্ত ইউজ করার জন্য নাকি?
হ্যাঁ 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 রাইট।
ওকে, সবগুলোই তো দেখা যাচ্ছে আজকে ল্যাটিন শেপের ভিতরে।
আর এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, লাটিন শেপের ভিতরে পিছনে চেম্বার থাকছে,
পিছনে একটা চেম্বার,
এখানে একটা, দুটা, এখানে একটা, তিনটা, চারটা, চারটা কালার হচ্ছে, দুটা কালার।
একটা, দুইটা, চারটা, দুইটাই কালারফুল। ল্যাটিন শেপ দেখলাম একটা জিনিস, কালারিং হয়ে থাকে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ, কম্বিনেশন কালার থাকে।
ওকে, এই যে দেখেন কালার, যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রাইস কিরকম?
মাত্র 1050
1050 টাকার ভিতরে। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তারপর আমরা দেখি এই যে পিঙ্ক কালারের ভিতরে,
পাচ্ছেন আরও একটা সুন্দর ডিজাইন। এটার মধ্যে কালার পাবেন দুটা কালার।
এটা কোন ক্লাস?
এটা ক্লাস 5 থেকে নিয়ে সব ক্লাসে ব্যবহার করা যাবে,
এটা 6, 7, 8 নাকি?
9 10 পর্যন্ত সব ব্যবহার করতে পারবে।
9 10ও ইউজ করতে পারবে। ওকে, 9 10ও ইউজ।
9 10 কেন, ভার্সিটিও ব্যবহার করতে পারবে, কারণ সব ধরনের বই ধরবে তো, এই জন্য
ইউনিভার্সিটি, হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজের। এগুলো কিন্তু একটু ছোট ছিল, এটা তো বাচ্চাদের, এটাও কিন্তু বড়দের।
ছোট, এগুলো বড়।
পিঙ্ক কালার,
এটা হচ্ছে হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা চেম্বার আছে।
6টা চেম্বার।
কোয়ালিটি খুব ভালো হবে।
ওকে, একটা হলো পিঙ্ক আর একটা কি ব্ল্যাকের ভিতরে কিন্তু অস্থির অস্থির কিন্তু সবগুলো কালেকশন।
এটা ব্ল্যাক, দুটা কালার।
তো প্রাইস কিরকম?
প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকার মধ্যে নিতে পারবেন,
ওকে, 1200 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
কি চাও তুমি? সাহায্য? কাজ করো না, পড়াশোনা করো না কেন? পড়াশোনা করবা। তারপর
তারপর আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুব সুন্দর, মানে চয়েসের মধ্যে নাম্বারিং একটা ব্যাগ। ব্যাগটার ভিতরের কাপড়টি নিয়ে সব কিছু একদম খুবই সুন্দর, মানে যাকেই দিবেন সেই পছন্দ করতে হবে, এত সুন্দর একটা ব্যাগ।
ওকে
আর এই ব্যাগটা হচ্ছে চারটা কালার, এখানে একটা চেম্বার ভিতরে, দুটা, তিনটা, চারটা, পানি রাখার চেম্বার তো থাকছেই অরিজিনাল কাপড় দিয়ে।
ওকে, এটা পার্পেল কালারের ভিতরে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, একটা কালার, একটা কালার,
ওকে,
একটা কালার, একটা কালার, তাহলে চারটা কালার
ওকে, চারটা কালার। ল্যাটিন শিপ সব কিন্তু কালারফুল হয়। ল্যাটিন শিপে একটা বৈশিষ্ট্য, কালারফুল হয় সবগুলো।
সবগুলি রাইট। তবে এই
এগুলো তো দেশি ফিটিংস না?
কেউ বুঝবে না ভাইয়া, এগুলো বাইরের ফিটিং করলে কেউ বুঝবে না, এটা দেখতে একই, মানে এক বাইরেতে আসলে যেরকম দেশে এরকম সেম ওই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল। ওয়ারেন্টি আছে কোনো? ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের পাক্কা ওয়ারেন্টি পাবেন, চেইন খুলে গেলে নষ্ট হইলে 1 বছর ওয়ারেন্টি পাবেন।
পাক্কা ওয়ারেন্টি 1 বছরে। ওকে, তো এটা কোন ক্লাস পর্যন্ত?
এটা হচ্ছে ক্লাস 4 থেকে 5 6 পর্যন্ত ব্যবহার করতে, সব ধরনের বই নিতে পারবে।
5-6 পর্যন্ত ইউজ করতে পারবে। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা, 1100 টাকা পর্যন্ত ফিক্সড রাখা যাবে ফাইনালি।
পার ওকে, 1100 টাকা লাস্ট প্রাইস।
মানে এত সুন্দর ব্যাগগুলো আপনি 1100 টাকার মধ্যে পাচ্ছেন।
ওকে, তারপর আমরা দেখি,
এখন আমরা চলে আসি আরেকটু কোয়ালিটি ফুল ব্যাগ।
দেখেন
যারা আরেকটু কোয়ালিটি নিতে চাচ্ছেন, মানে দেখতেও চমৎকার, মেগার মধ্যে স্পেশালটা, মেগার মধ্যে কয়েকটা প্রোডাক্ট আছে, তার মধ্যে এটা একটু ডিফারেন্স প্রোডাক্ট।
এটা কি মেগার ভিতরে। ওকে,
আমার কাছে অনেকগুলি ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, এখানে একটা পকেট, এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, পিছনে একটা, টোটালি 7টা চেম্বার।
7টা ইউজ চেম্বার, কিন্তু অন্যগুলো কিন্তু এত চেম্বার ছিল না, না?
হ্যাঁ না, 7টা চেম্বার। কালার পাচ্ছেন এর মধ্যে আমার কাছে 3টা কালার পাবেন।
তিনটা কালার, একটা হলো পেস্ট টাইপের বা কি বলা হয় অ্যাশের ভিতরে, আর একটা হলো পার্পেল, হ্যাঁ পার্পেল কালার, আর একটা কি ব্ল্যাক।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর, Black colour.
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
বা এই ব্যাগগুলা মানে আমি বলবো যারা ব্যাগ কিনতে চান এই ব্যাগগুলোর দিকে একটু দৃষ্টি দেখবেন, কারণ হচ্ছে ব্যাগগুলো খুবই টেকসই এবং লাইট ওয়েট, খুব ভালো।
ওকে, কোন ক্লাসের এগুলো?
এগুলো ক্লাস 6 থেকে নিয়ে আপনি কলেজ ভার্সিটি সব ক্লাসে পড়তে পারবেন, মানে সব ক্লাসে ব্যবহার করতে পারবেন।
কলেজ পর্যন্ত ইউজ করতে পারবেন। ওকে, মেগা ব্যাগ, মেগার ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনগুলো।
তো যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। পিছনে কোনো চেম্বার আছে?
হ্যাঁ, পিছনে অবশ্যই চেম্বার আছে, 7টা চেম্বার।
ও, 7টা চেম্বার তো আমরা বলছি না, 7টা চেম্বার।
হ্যাঁ রাইট।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, ডিসকাউন্ট থাকছে আজকের ভিডিওতে 100 টাকা, তার মানে 1400 টাকা।
1400 টাকা। আর বিয়ার্স অফার কিন্তু 2 পিস নিলে, দুই বান্ধবী মিলে নেন, দুই বোন মিলে নেন, কাজিন পাড়া প্রতিবেশী মিলে 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর হ্যাঁ
বাট 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
রাইট, জি। মেগার আরও একটা ডিজাইন আসছে, হ্যাঁ অস্থির ডিজাইন।
মেগার আরেকটা অস্থির, এটা কি সেম স্কুল কলেজ?
এটা একদম সেম প্রাইসও সেম, শুধু ডিজাইনটা। এই আরেকটা কালার পার্পল পেস্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ডিজাইনটা পার্থক্য, একটা হলো পার্পেল আর একটা হলো পেস্টের ভিতরে। ওকে, ব্ল্যাকের ভিতরে অস্থির ডিজাইন কিন্তু আপুদের জন্য ক্রাশ। হ্যাঁ, এই ব্যাগগুলো।
চমৎকার, মানে এত সুন্দর। আপনি যেরকম লাইট ওয়েট, এরকম টেকসই ওয়াটারপ্রুফ কাপড় দেওয়া আছে, আপনি সবভাবে ব্যবহার করতে পারবেন।
হুম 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 ওকে
মানে এত স্মুথলি আপনি হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন, আরামদায়ক, খুবই সুন্দর।
ওকে, চেম্বারও একই সেম না?
হ্যাঁ, চেম্বারও সেম, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা, এটার মধ্যে কিন্তু 6টা, ওটার মধ্যে 7টা, 6টা।
7টা চেম্বার, 1400 টাকা। ওটা 7টা ছিল, এটা 6টা। ওকে,
প্রাইস কিন্তু সেম, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে,
তবে ভালো প্রোডাক্ট নিলে হবে কি জানেন, লং টাইম ইউজ করা যায়।
লং লাস্টিং করবে। আচ্ছা মনির ভাই, এর আগে যে ব্যাগগুলো ছিল পপুলার ব্যাগগুলো, ওই যে কি জানো, এই যে এটার ভিতরেই তো কি জানো নাম, জিঙ্কাজি নাকি?
অনেকেই মনে করে যে জি আছে তো, হ্যাঁ এগুলো আছে, জিঙ্গাজি, হ্যাঁ জিঙ্গাজি আছে আমার কাছে। তো এগুলা এই মার্কেটে অনলাইন জগতে শুরুই করছি আমি, এই যে জিঙ্গাজি শুরু, এখনো আছে ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা মনির ভাই আপনি শুরু করছেন। আচ্ছা আচ্ছা,
এই ব্যাগটা, এটা হচ্ছে, এই ব্যাগটা খুবই সুন্দর, পুতুল ব্যাগ,
এটা কি স্পেস র্যাবিট? এই যে এখানে সুন্দর একটা কিন্তু ডল আছে, হ্যাঁ ডল আছে। এটা তো স্কুল লেভেল না,
বিলার বাচ্চা। হ্যাঁ এটা ক্লাস 6 থেকে নিয়ে 7, 9, 10 পর্যন্ত ব্যবহার।
7, 9, 12 পর্যন্ত। এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা আছে হিডেন, ছয়টা চেম্বার।
4টা 5টা, 5টা চেম্বার, হ্যাঁ পিছনে একটা 6টা চেম্বার, 6টা চেম্বার।
ওকে, তো এত সুন্দর ডল, প্রাইস কিরকম?
এটার মধ্যে এটা প্রাইস রেগুলার প্রাইস যেটা আমাদের 1750, আজকে চিন্তা করছি 50 টাকা ছেড়ে দিব, 1700 দিব, 1700।
1700। ওকে, 1700 টাকার ভিতরে জিঙ্কা, এটা কি জিঙ্কাজের ভিতরেই না স্পেস র্যাবিট লেখা?
না এটা আরেকটা কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, জিঙ্গাজির সবচেয়ে পপুলার, আমাদের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট হচ্ছে এটা।
আচ্ছা যাই হোক, এই যে সুন্দর একটা পাপ সিস্টেমের মতো,
মানে এমন কোনো মেয়ে, এমন কোনো স্কুল কলেজের মেয়েরা পছন্দ করে না যে না, না করার কিছু নাই, কালারের কম্বিনেশন এবং প্রোডাক্টের ডিজাইন, তারপর হ্যাঁ আবার বেস লাগাতে পারবেন সেফটি পিন দিয়ে,
আপুরা নাই যে পছন্দ না করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ফুল। হ্যাঁ, এখানে বেজ আছে, যে কোনো জায়গায় আপনার, হ্যাঁ যে কোনো জায়গায় সুন্দর এই বেজগুলো লাগাতে পারবেন, হ্যাঁ যেখানে প্রয়োজন ওখানে।
খুব ভালো লাগবে। রাইট, হ্যাঁ খুবই সুন্দর, এখানে লাগাতে পারে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার সুন্দর একটা ফুল থাকছে, এই ফুলটাও কিন্তু খুবই সুন্দর।
হুম হুম, ওকে,
চেম্বার একটা, দুটা, তিনটা, চারটা, পেছনে একটা পাঁচটা, পাঁচটা চেম্বার পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার।
5টা চেম্বার। ওকে,
আর এগুলা কিন্তু ভাই জিনিসপত্র রাখলে, বই রাখলে খুব সুন্দর ফুলে থাকবে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটার?
প্রাইস আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই 1700 টাকা করে।
1700 টাকা। ওকে, এটার ভিতরে কি কালার?
আবার এটারই না, এটাই সেম প্রোডাক্ট, এই যে এটা,
কালার একই।
এটাও সেম প্রোডাক্টে, এটা পার্থক্য হচ্ছে এরকম, আমি আপনাকে যদি বোঝাই
এই যে অনেকে বলে, হ্যাঁ কম বেশি বলে।
প্রাইস কম বেশির মধ্যে,
এই যে
এটা মোটা, এটাও মোটা, এটা পিছনে একটা চেম্বার আছে, সামনে চেম্বার আছে। যেমন এটা আপনি দেখতে গেলে একটা চেম্বারেই,
এটা জিপার চিকন,
একটা চেম্বার, পিছনে চেম্বার নাই, পিছনে এটা নেই, দুটা জিপারও ডাবল,
চেম্বার একটাই, ওটা চেম্বার কিন্তু দুইটা ছিল দেখেন। তে দুইটা হাতে নেন ভাই।
একই দেখতে তো আপনি সেম।
কাস্টমারের দূর থেকে আমরা এই যে দেখি, এই যে দেখতে কিন্তু একই রকম। কাস্টমার কি বলবে, ভাই আপনাকে এখান থেকে সবচেয়ে কম প্রাইস পেয়েছি, আপনি দালাল, আপনি তাদের সাপোর্ট করেন। আপনি কি বলবেন আমার এটা কি কথা বলে?
না না, আপনাদেরকে একটা কথা কখনোই বলবেন না, যারা আমাদের ভিডিও করে তারা কখনোই আমাদের সাপোর্ট করে না, কাস্টমারদের সাপোর্ট করে থাকে, আমি জানি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ভাইয়া তো আজকে দীর্ঘ 7-8 বছর আমাদের ভিডিও করে, কখনোই এরকম না।
তা দেখেন পার্থক্যগুলো আপনার নিজ চোখে দেখেন, শুধু শুধু উল্টাপাল্টা কমেন্টস করবেন না, দরকার হলে যাচাই করেন, অন্য জায়গায় কম পাইলে অন্য জায়গা থেকে নেন, সমস্যা নেই, কিন্তু দেখে নেবেন।
এটা হালকা ওয়েট, হালকা, এটা হলো ওয়েট।
হ্যাঁ, চেম্বার কয়টা, মোটা জিপারের ভিতরে, হ্যাঁ এখানে চেম্বারে একটা পিছনে চিকন জিপার, এগুলো পার্থক্য আছে।
এখানে দেখলে আপনি বুঝতে পারেন, এই যে একদম সহজভাবে, এটা খারাপ না, এটাও খারাপ না, এটাও খারাপ না, এটা একটু ভালো মানে কম, এটা একটু প্রাইস বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে
এটার মধ্যে চেম্বার হচ্ছে কম, চেম্বার বেশি, ডাবল জিপারের।
ওকে, তো ঠিক আছে।
জি
আর জিপার রানারগুলোও কিন্তু কোয়ালিটি ফুল এটা।
কোয়ালিটি হ্যাঁ।
ওকে, প্রাইস তাহলে কোনটা, এটার প্রাইস কত তাহলে?
এটা আমাদের 1900 টাকা প্রাইস, 1900 টাকা।
1900,
আজকের ভিডিওতে আমি 50 টাকা ডিসকাউন্ট করে দিব, 1850, এটাও 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1650, 1650, 1850।
1850, 1650। ওকে, 1650, 1850, দ্রুত নক করবেন।
কালার কিন্তু তিনটা হবে, হ্যাঁ তিনটা কালার হবে।
ও, এটার ভিতরে তিনটা কালার, পার্পেল, পিঙ্ক, আর একটা কি ব্ল্যাক, off white colour.
আর একটা কালার বের করে নিই, একটা অফ হোয়াইট কালার, আর একটা অফ হোয়াইট না, off white colour, black না, হ্যাঁ।
ওকে,
তো এটার প্রাইস 1850 টাকার মধ্যে পাবেন।
50 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
তো এরকম ইউনিক টাইপের ব্যাগ নিতে গেলে ইসলামিয়া লেদার হাউসে চলে আসবেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন।
এরকম কিন্তু আপনাদের কিন্তু আরো সুন্দর সুন্দর কিন্তু ব্যাগের কালেকশনগুলো আছে, এই ইসলামিয়া লেদারে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে সিঙ্গেল নিলে, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। তো ভাই আপনাদের শোরুমের মনে হয় অ্যাড্রেসটা বলা হয়নি।
রাইট, অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা। আমাদের দুটো শোরুম, একটা হচ্ছে 92 নম্বর, 73 নম্বর, একটা হচ্ছে বেল, আর একটা হচ্ছে গড়ি বেল, গড়ি bell money bag, gents item.
একটা হলো ব্যাগের সম্পূর্ণ কালেকশন, আরেকটা হলো gents item. হ্যাঁ, গড়ি আছে, বেল্ট আছে, ওয়ালেট আছে, সবই আছে। ওইটা ওই শোরুমে পেয়ে যাবেন। ওইটা হলো এই পাশে আরেকটা শোরুম আছে। হ্যাঁ, ওকে, তো ওই চ্যানেলের ওই শোরুমের আমরা এখন ভিডিওতে চলে যাব।
এটা ভিডিওটা এখন করবো ভাইয়া, একটা ভিডিও করবো।
তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।